Weather demand, বৃষ্টির দিন হলে আসলে খিচুড়ি গরু মাংস না হলে জমেই না, সাথে হলো আচার। মাশাআল্লাহ, ধন্যবাদ সোনিয়াস কিচেনকে এত সুন্দর একটা মজাদার খাবার আমাদের কাছে পরিবেশন করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠেই সকাল সকাল দেখে আমার অর্ধাঙ্গিনী আমাদের জন্য গরু মাংস অলরেডি প্রায় ডান হয়ে গেছে, আর আরেক চুলায় খিচুড়ি বসায় দিচ্ছে। যেহেতু আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা এবং বৃষ্টির দিন, মেঘলার দিন,
রাত থেকে
এবং রাত থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারাটা রাত এবং ভোরবেলাও প্রচুর বৃষ্টি ছিল। তো আসলে বৃষ্টির দিনে আসলে খিচুড়িটা বেশি ভালো লাগে, যেহেতু খিচুড়ি একটু গরম টাইপের, তো ঠান্ডা ওয়েদারেই আসলে খিচুড়িটা বেশি মজাদার।
বর্ষা মানেই খিচুড়ি,
হ্যাঁ,
কিন্তু আমার খিচুড়ি খুব একটা পছন্দ না।
কিন্তু আমার খুবই পছন্দ। খিচুড়ি দেখলেই জিভে পানি চলে আসে, আর সাথে যদি গরু মাংস এত কথাই নেই।
তোমাদের জন্যই তো এত কষ্ট।
মাশাআল্লাহ, আল্লাহ যেন তোমার সুস্থ রাখে, ভালো রাখে, তোমার জন্য দোয়া রইল
খালি পাম করতে দিবা, খালি পাম দিবা, যাতে মজা মজা রান্না হবে।
ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবা পাম চলবে।
জি না, চলবে না। শুকনো কথায় চিরা ভিজে না, বুঝছো? আজকে খিচুড়িটা আমি হচ্ছে ভাতের চাল দিয়েই করছি, পোলাও চাল দিয়ে করিনি।
আর আমাদের ভাতের চালটাও পোলার চালের থেকেও চিকন।
হ্যাঁ, খুব সুন্দর।
তো পুরো রেসিপির ভিডিওটা দিলাম না, যেহেতু খিচুড়ি ম্যাক্সিমাম সবাই রান্না করতে জানেন এবং এটা খুবই সহজ একটা উপকরণ,
আসো, গরুর মাংসটা রান্না ডান।
তাই আমরা পুরা রেসিপির ভিডিওটা না দিয়ে সংক্ষিপ্ত ভিডিও দিলাম।
এই যে
গরু মাংস আমার এত ফেভারিট যে আমি যদি দোকানে এটা কাঁচাও ঝুলতে দেখি না, তাও আমার খিদা লেগে যায়।
আজকে গরু মাংসটা আলু দিয়ে রান্না করছি, একটু ঝোল রান্না করছি, যেহেতু খিচুড়ির সাথে সার্ভ করব। শেষে একটু জিরার ফাঁকি দিই। তো আমার গরুর মাংস রান্না কমপ্লিট।
আলহামদুলিল্লাহ।
চালটা একটু ভাজা ভাজা করবো।
তো যারা খিচুড়ি পছন্দ করেন তারা চলে আসতে পারেন আমাদের বাসায় আজকে। আসলে খিদা লাগলে মনে হয় কি মানুষ অনেক খায় ফেলতে পারে, অ্যাকচুয়ালি তা না।
সবাই ভাবে যে আমরা যা রান্না করি তা নিয়ে ফেসবুকে চলে আসি। সারাদিনে যতটুকু আইটেম করি তার মধ্যে দুই একটা আইটেম হয়তো বা আপনারা ফেসবুকে পান।
এটা আসলে কোনো ফুটানি বা কিছু না, আসলে আমরা আসলে ফেসবুকে যেহেতু আমাদের পেজটা, আমাদের প্রোফাইলটা যেহেতু মনিটাইজিং করা, তো আমাদেরকে ফেসবুকে বাধ্যতামূলক করে দিছে যে প্রতিদিন একটা হলে ভিডিও দিতে হবে, নাহলে আমার রিচ, এঙ্গেজমেন্ট এবং মনিটাইজিং এর যে ডলারটা আসে সেটাও দিনে দিন কমতে থাকে। তাই আমাদের রিচ বাড়ানোর জন্য আসলে মনিটাইজিংটা আমাদের প্রোফাইলে যেন থাকে, সেই জন্য আমাদের প্রতিদিন রান্নার ভিডিও হোক, যে কোনো ভিডিও হোক, আমাদের পোস্ট করতেই হয়। তো আসলে আমাদের ফলোয়াররা আছেন, বিশেষ করে তাদেরকে আমরা অনুরোধ করতেছি যে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। আপনাদের সাপোর্ট পেলে অবশ্য আমরা উপকৃত হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খিচুড়ি রান্নাও প্রায় যে পানি দেওয়া হয়ে গেছে, তো বেশিক্ষণ আর লাগবে না। তো আজকে ওয়েদারটার জন্য সবাইকে একটা সুন্দর ওয়েদারের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই খিচুড়ি রান্না করে খাবেন বৃষ্টির দিনে বেশি বেশি করে, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।